রমরমিয়ে চলছে বিক্রম চট্টোপাধ্যায় এবং দেবলীনা কুমার অভিনীত ছবি রাস। 6 জুন মুক্তি পেয়েছিল এই ছবি। ছবি দেখে মুগ্ধ ছোট থেকে বড় সকলেই। হয়ে গেল ছবির সাকসেস পার্টি।
খুবই এক্সাইটেড। আমি কোনো পার্টিকে সাকসেস পার্টি বলে চিহ্নিত করছি না। আমাদের এটা আনন্দ করার দিন এবং আমরা সেই আনন্দটা সবার সঙ্গে করছি, সবার সঙ্গে ভাগ করে নিতে পারছি, আমাদের অডিয়েন্স, তোদের সঙ্গে এবং আমাদের টিমের সঙ্গে। আমার মনে হয় সেটাই আমাদের কাছে সাকসেস, ডেফিনেটলি।
আমি চাইছি বিদেশে যত তাড়াতাড়ি সম্ভব ছবিটাকে পাঠাতে এবং বিদেশের মানুষরা যাতে দেখতে পান, যে সমস্ত বাঙালিরা রয়েছেন তারা তো ঘরে ফেরার গান সবসময় শুনতে ভালোবাসেন, তো তাদের কাছে এই ছবিটা পৌঁছতে চাইছি খুব ভীষণভাবে, ভীষণভাবে। বিদেশ এবং মুম্বাই এবং পুনে, হায়দ্রাবাদ, বিভিন্ন বাঙালিরা যেখানে যেখানে ছড়িয়ে আছেন সেখানে পৌঁছে দিতে চাইছি। এই মুহূর্তে আমি ভূতের ছবি বানাতে চাই, এই মুহূর্তে আমি সায়েন্স ফিকশন বানাতে চাই, এই মুহূর্তে আরও অনেক কিছু করতে চাই। তবে হ্যাঁ, আমি আমার ছোটোবেলা নিয়ে ছবি বানাবো খুব শিগগিরই। আর একটু বড় হই, আর একটু ম্যাচিওর হই, অতীতটাকে আর একটু স্পষ্ট দেখতে পাই। আমার তো মনে হয় আমি খুব একটা ম্যাচিওর নই, তো আমাকে একটু ম্যাচিওর হতে হবে আর কি ফিল্ম মেকার হিসেবে।
আমার জন্যে তো এসব খুবই নতুন, because আমি খুব রিসেন্টলি ফিল্মের ইন্ডাস্ট্রিতে ঢুকেছি, বাট শেখার জায়গা থেকে অনেক কিছু শিখেছি। আর আমরা যে সবাই মিলে যে আনন্দ করে সিনেমাটা বানিয়েছি, সেটার যে বাকি সবার কাছে এটা ছড়িয়ে গেছে, তারা যে আনন্দটা পাচ্ছে, সেখান থেকে অনেক কিছু শেখার আর বোঝার আছে। ডেফিনেটলি খুবই আনন্দ পাচ্ছি। অ্যাকচুয়ালি আমি যে জামাটা চুজ করি সেটা তার অ্যাকর্ডিংলি আমি তথার সঙ্গে ডিসকাস করে তার জামাটাও চুজ করি। সো আমার কালো পরার খুব ইচ্ছে ছিল because it's Saturday night R he looks very good in black, so we just coordinated.
দর্শকদের এটাই বলবো যে রাস এখন কলকাতায় চলছে এবং কলকাতা ছাড়া অন্যান্য রাজ্যেও চলছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে চলছে। আপনারা প্লিজ হলে গিয়ে রাস দেখুন, আর যেভাবে ভালোবাসা সংক্রমণ আপনারা ছড়িয়ে দিয়েছেন সেভাবে ছড়িয়ে দিন।
রাস আমার কাছে খুব স্পেশাল একটা ছবি, আমার খুব ভালো লাগছে। আমরা চাই মানে 30 দিন কেন, 25, 50, 75, 100 দিনে পা রাখুক। আপনারা যেরমভাবে ভালোবাসাটা দিয়ে এসেছেন সেই ভালোবাসাটা এরমভাবেই দিয়ে যান। আর হ্যাঁ, রাস সগৌরবে যেমন চলছে সিনেমা হলে সেরমভাবেই চলুক।
হারিয়ে যাওয়া বাঙালিয়ানা, যৌথ পরিবার এবং নিজের ছোটবেলাকে ফিরে পেতে যারা এখনও দেখেননি রাস, তারা একবার দেখে ফেলতেই পারেন। আরও নানান আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD-তে।